সব গেছে কই? রান্না বাড়া হালা থুইয়া, এখানে মুরগি মুরগি থুইয়া, হ্যাঁ সব গেছে কই? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই যে এই ঘরে রান্তাছে, চা রান্ধা হয়েছে?
আরেকটু হইব, আগে পরোটা বাছতাছি।
পরোটা বাজতেছে, তাড়াতাড়ি বাজো, খিদা লাগছে। আগে পরোটা ভাইজে, এটা বাজছো?
না।
বাজে না। এই যে আর আমার থুয়ে খেয়াল লেতাছে, দেখছো?
আবার তো খাই ফেলাইতাছি।
কেন আমার থুয়ে খাইতেছো কেন?
আবার ভিজাও ভিজাও।
হ্যাঁ
আমি পরোটা দিয়ে আবার খামু।
পরোটা তো কি খাইবা? পরোটা তো খাইতেই আসো।
চা চা দিয়ে খামু।
নেতার না একটা পরোটাও খাইনি, একটু খায় আর খাম না, পেট বেড়ে
কে?
চা দিয়ে পরোটা খামু, এটা লাগে।
যে জ্বরে যাওয়া আর খায় না, ওই যে আবার চা দিয়ে পরোটা খাইব না।
ও এই যে আমার থুয়া নাস্তা খেয়ে লাইতেছি, নাস্তা খাইতে পড়ছি, সমস্যা নাই।
খাও খাও, এ নাও
টিভি সাউন্ড বন্ধ। কি দেখতেছো ওইটা?
রাকিব হোসেন।
এই যে সবাই বসে নাস্তা খাইতে আমার থুইয়া।
ফান্না খাওয়া শিখা শিক্ষা গেছে।
নাস্তা খাই।
খাওয়া শিখে গেছে,
হ্যাঁ, ফান্না খাইতে।
হুম, কি করো?
মাশাল্লাহ মাশাল্লাহ।
গুড।
আয়রার ফারহানার অনেক জ্বর আর অসুস্থ, ওরা খাইতে পারে না, অগো সবসময় ঠান্ডা লাগা থাকে। আর ঠান্ডা পাইয়া এখন মনে করো অনেক অগো জ্বর, ঠান্ডা, কাশি। না ফারহানা? ফারহানা পানি খাইবা?
পানি দাও।
চা আলি চা নিয়ে আইছে, গরম গরম চা।
গরু মাংস খাইছো?
মুরগিটা ডিম হয়েছে অনেক, মুরগিটা মাশাল্লাহ অনেক বড়। আর এই যে দেখো ডিম হয়েছে, অনেকগুলা ডিম হয়েছে, দেখছো? করার শেষে এখন আমি ঘরগুলো সুন্দর করে মুছে নিব। ঘরগুলো মোছা হয়ে গেছে, আর এখন আমি ডাইনিং রুমটা মুছতেছি। ঝুলনার নিচে অনেক ধুলা পড়ছে।
তো শীতের দিন দেখা মনে করো তিন দিন পর পরই ঘরগুলো মোছা হয়, যেহেতু টাইসের ঘর, যেই ঠান্ডা হয়ে থাকে বাবা, অনেক ঠান্ডা হয়ে থাকে। তো বন্ধুরা আজকে আমি অনেকগুলো কাজ করছি অফ ক্যামেরায়, তো তোমাদের দেখাই নাই, কারণ সব সময় বেশি কাজ দেখানো যায় না, ভিডিও বড় হয়ে যায়। তো এই যে আজকে আমার রান্না বাড়া কি হয়েছে, শর্টকাট রান্না করছি। এখানে সাদা পোলাও আর হইলো মুরগির মাংস। তো মুরগির মাংসটা অল্প করে রান্না হয়েছে, রাত্রে আবার রান্না করব আমার মেয়ে সাদা কইরা, এই জন্য অর্ধেক রান্না করছি, অর্ধেক রেখা দিছি। আর আমি যে আজকে কাজ করলাম অনেকগুলা, খিদা পাইছে। আরেকটা কথা বন্ধুরা, তোমরা জানো কি না জানি না, আর জানলে তো ভালোই, কিন্তু আমি জানি না, আমাকে আয়সা মনে করে দিল যে আম্মু শবে মেরাজের দুইটা রোজা থাকতে হইব, আজকে রাত্রে একটা খাইয়া কালকে রাত্রে। তো বললো যে আম্মু আজকে রোজা থাকবেন না? আলাম কইলাম যে হ রোজা থাকুম। তো বন্ধুরা তোমরা যদি কেউ জেনে থাকো তো জানলাই, আর না জানলে মনে না থাকলে যে বইলা দিলাম। আর আমি যে এখন খাবো, আর একবারে রাত্রে রোজার জন্য খাবো, আর খাবো না, কারণ এখন মনে করো চারটা বেজে গেছে গা, কথা বলতে পারতাছি না। তো আমরা রাত্রে একটা এই আজকে রাত্রে একটা খাইয়া রোজা থাকবো, আর কালকে রাত্রে একটা খাইয়া রোজা রাখবো। এই যে আমি মাংস বেশি লইলাম না, একটা হাড্ডি লইলাম শুধু, কারণ অবেলা হয়ে গেছে, এখন খাওয়া যাবো না। চলো আমার সাথে। তো বন্ধুরা আমি লেবু সালাদ কিছুই লই নাই, কারণ আমার গ্যাস্ট্রিকের জন্য লেবু সালাদ আমার কাছে অনেক গ্যাস হয় আর খালি ডেক আসে, এই জন্য আমি বেশি ওইগুলো খাইতে পারি না, শর্টকাটে খাই, লেবুও না সালাদও না। আর বন্ধুরা বাঁচবো আর কতদিন কও, এই রোজা নামাজ সব কিছুই ইমান এগুলাই আমগোর সাথে যাইব। তো আমরা সবাই সামনে রোজার মাস আইতাছে, আল্লাহ যদি বাঁচায় থাকবো। আর আজকে রাত্রে রোজাটা থাকবো খাইয়া, কালকে রাত্রে একটা।
বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করলাম, তো আমি কালকের জন্য ছিমি মটর বাইছা রাখবো, তো আমার সাথেই থাকো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। আমার লাইক ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার এখন সেরকম আসেও না, আর কি আর বলবো, তো মনে করে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থেকো। আমরা তো সবাই কষ্ট করে ভিডিও বানাই বলো, তো তোমরা আমাকে যদি ভালো করে সাপোর্ট না করো তাহলে কেমনে হবে, এত তাড়াতাড়ি যদি বুঝলা যাও। তো এই যে দেখো আমি এখন ছিমি মটরগুলো বাইছা নিব, তো আমার সাথে থাকো। এই যে ছিমি খুবই সুন্দর ছিমিগুলো তাজা। তো আমরা এখন ছাদে যাব, এই যে নিয়ে নিলাম, ছাদে বৈশা বৈশা ছিমি মটর বাজবো আর কথা বলবো। আয়েশা ফাতেমা ওরা সবাই গেছে, তো আমিও যাব এখন। দরজাটা খুলতে গো, দরজাটা খুলো তো, থাক আমি খুলি। নিচে এসে আর আয়রার শরীর ভালো না, আয়সা আইতাছে বুঝি। ফাতেমা নিচে গেছে কেন? এরকম কম্বলের তলে শুয়ে থাকবো, এটা শীতও জানে এখন। তুই জুতা চুরি হয়ে গেছে। ও বাবা গাছ লাগানোলে কি সুন্দর করে ই করে দিছে,
পিড়ি দিয়া দিছে।
সুন্দর হয়েছে। এটা কি গাছ জানি?
লাউ গাছ
লাউ গাছ। ধরো রাখো, এই যে এটা প্রায় খেলো নাকি, তোমার তো দেখা যায় না।
দেখা যান লাগবো না, আর দেখা গেলি
কত মোটা মোটা হয়।
হ্যাঁ
সবের আগে তো আমারে মোটা দেখা দিবে, সবের আগে মোটা এ এবারে এ এবারে আমি, কিন্তু দেখা দিবে আমারে কি লেগা আমি সামনে।
ই শোনো, আল্লাহ যা দিছে এটাই ভালো, মোটা চিকন এটা কইও না। আর আমি সে জিতে যে চিকন এ যামু মরুম এটা করুম না, আল্লাহ একদিন মোটা করবো, আল্লাহ একদিন শুকাইবো, আল্লাহর উপরে সব কিছু। আজকে রোজা থাকবা না?
ইয়েস।
আমরাও থাকুম, মনে করে ডাক দিবা, বন্ধ করে দিবা। বসাই দিছি সিমি মটর বাসনের লেগা। আজকে আমার এসে কামে হেল্প করছে। এই এই মেয়া, এই মেয়া আশা ধমক দিন না রে,
হাই মামা।
তা আমরা কি করছি?
আশা কর।
আমরা চার একটা খাওয়াইলাম নাস্তা নাস্তা বানাইয়া, কে কই খাওয়াইছি না জিগা, তারা খাইছিস না, খালি মিছা
কই চুমকা।
আই হ্যাঁ, এই আশা, আরে আরে কিছু ক।
কথা কস।
এই তুমি না বেশি কথা কও।
ছিল ছিল ওটা কি তোমার বাবুটা লইছো? ওটা তোমার বাবু ওই যে কোলে?
না।
ফারানা পচা,
না না ছিলছে, ধরো রাখো। হ্যাঁ কামের আছে এটা, মনে করবা হরিরা সবসময় কামের থাকে।
ফারানা ভালো না পচা।
হুম, ও কামের
ওই যে ছিলতাছে দেখছো ছোট হরি।
কত কাম হি গেছে আইয়া। হুম, হরি গো হেডি কইবে কেডা পিঠা বানাইতে না, গাছ বুনতে পারে না, সবই গেছে আইয়া।
হ্যাঁ
হ্যাঁ হরি গা বলে
ফারানা ফারানা মাশাআল্লাহ খুব সুন্দর করে
এক করে।
ছিলতাছে মনোযোগ দিয়েই।
হরি গেল গে ঝড়।
দেখো বিকালবেলার ভিউটা কত সুন্দর। আর ওই বিল্ডিংটার মধ্যে কতগুলা, এই যে দেখো, বুঝছো, পাখি বইয়া চাও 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 করতেছে। এই যে এখানে সব উড়াল দিব, এগুলা সব যাইব ওখানে। এই যে যাইতাছে। বিকালের ভিউটা খুবই সুন্দর। প্রায় সন্ধ্যা হয়ে গেছে। দেখো আমগো রাস্তায় বেড়ানোর জায়গাটাও খুবই সুন্দর। আমি ছাদের উপরে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। আর একটু ঠান্ডা দেখা মানুষ দেখা যায় না, নইলে মনে করো প্রতি গরম আইলে সবাই ছাদে থাকে। বিকালের ভিউটা খুবই সুন্দর। সিমি মটরের গাছ লাগাইতাছে, সিমি মটর খাইবো। এই সিমি মটর হইতে হইতে আশাই শেষ। নিচে চলে যেতেছি, কারণ এখন অন্ধকার অন্ধকার হয়ে আইছে, আর থাকুন যাইব না। এদিক দিয়ে দাঁড়ায় সব দেখুন যায়। এই যে ফারহানার আয়রা, আমার মতো খালি ফারহানা ফারহানা হেক দূর।
যখন আয়রারে খালি ইয়া কইতে থাকেন ফারহানা ফারহানা কই না ফারহানা রে
হ্যাঁ, ফারহানার আয়রা কই, আয়রা রে ফারহানা কই, এমন অবস্থা।
দুইটা দুই রকম হয়ে গেছে।
ওর অনেক ই করে না তো, ওই যে আজকে মনে করো শরীরটা ভালো না দেখা ওর মনটা অনেক খারাপ। আয়রা ভাল লাগে না, ভালো হয়ে যাবানি, ভালো হয়ে যাবানি।